এই দাঁড়াও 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 দাঁড়াও, কী ভাবছো কোথায় চলে গেছি? আরে বাবা, কোথাও যাইনি, দেখতে থাকো কোথায় গেছি। তোমাদের সাথে দেখানোর জন্যই তো ভিডিওগুলো করা। তো যাই হোক, এখন তো চৈত্র মাস চলছে, সেটা তো তোমরা সবাই জানো যে চৈত্র মাস মানেই হচ্ছে সেল, আর বাঙালি মানেই তো সেলের কেনাকাটা চলবেই। তো আমরাও সেই জন্য বেরিয়েছিলাম একটুখানি চৈত্রর কেনাকাটা করার জন্য। তো নামটা তোমাদের একটু পরে বলছি যে আমরা কোথায় কেনাকাটা করতে গেছি, তার আগে জায়গাটা একটু ঘুরে দেখাই, দেখতে থাকো। আর পুরো জায়গাটা দেখে বলবে যে কেমন লাগছে দেখতে, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে কারা কারা জায়গাটা চিনতে পারছো। তো আমরা এখানে তিনজনে মিলে একটুখানি ছবি তুলে নিয়েছিলাম আর করে নিচ্ছিলাম একটুখানি ভিডিও। তো ছবিগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই অবশ্যই, তো তার আগে পুরো ভিডিওটা একটুখানি করে নিই, সেটাই আর কি দেখানোর জন্য। এত আলো, এত লাইটিং, বেশ ভালো লাগছিল দেখতে। আর দেখার ছিল খুব সুন্দর সুন্দর জিনিস, দেখলেই বুঝতে পারছো, যারা তো গেছো তারা চিনতেই পারছো। হ্যাঁ, তো তোমাদের অনেকক্ষণ ধরেই আমি নামটা বলিনি, তো এখন নামটা বলে দিই। এটা হচ্ছে বাজার কলকাতায়। হ্যাঁ, আমরা গিয়েছিলাম বাজার কলকাতায় একটুখানি কেনাকাটা করার জন্য। তো বাজার কলকাতায় তো কেনাকাটা করবোই, তার জন্য বেরিয়েছি রাত্রেবেলা, ঘোরাও হয়ে যাবে, রাতে আলো থাকলে না দেখতেও বেশ সুন্দর লাগে, তো সেই জন্যই। তো এখানে আমরা চলছিল সেল, সব কিছুর ওপরে ডিসকাউন্ট আছে, নিরানব্বই টাকা থেকে দুশো নিরানব্বই টাকা, আরও অনেক রকম বাচ্চাদের, মানে যে যেরকম নেবে সেই হিসেবে সবের ওপরে সেল চলছিল। তো সেই জন্য আমরা এখন চলে গেছি যে নেব কিছু জিনিস। তো এখানে দেখতে পাচ্ছ কি সেল চলছে, তো দেখো। আর প্রত্যেকটা জিনিস ছিল খুব সুন্দর সুন্দর, মানে যেটা দেখি সেটাই ভালো লাগে, সেটাই পছন্দ, এরকম একটা জিনিস। তো আমি একটুখানি ঘুরে ঘুরে সব জামা কাপড়গুলো কত কী দাম সেগুলো একটুখানি ভিডিও করে তুলে নিচ্ছিলাম। আর এখান থেকে এত জিনিস মানে ভালো লাগার মতন। তো তার ভেতরে আমি এখান থেকে গেঞ্জি নেব কিছু, তাই সেটাই একটু এখানে গায়ে ফেলে দেখছিলাম যে কেমন লাগছে কালারগুলো। তো বেশ ভালোই লেগেছে কালারগুলো, খুব সুন্দর ছিল। তো এখান থেকে আমি নিয়েছিলাম টপ, দুটো টপ, তো সেটাও তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব যে আমি কোন দুটো টপ নিয়েছি, পরে ভিডিওতে দেখাবো আর কী কী জিনিস নিয়েছি। আর এখানে কিন্তু পিৎজার উপরে সেল চলছিল, তো নাইনটি নাইন পিৎজা আর তার সাথে আছে কোল্ড ড্রিঙ্কস। তো সেই জন্য আমি এখানে পিৎজার অর্ডার দিয়ে রেখেছিলাম, আর দিদি এখন পিৎজাটা নিয়ে নেবে। আসলে সঙ্গে সঙ্গে রেডি করে দেয় তো, তো সেই জন্য একটু তো সময় লাগবেই সেটা রিসিভ করার জন্য। তো এখানে সব রকম ভেজিটেবলস দিয়ে পিৎজা করে দিয়েছিল, আর এই যে কোল্ড ড্রিঙ্কসটা তার সাথে ফ্রি। তো এখানে আমরা খেয়ে দিয়ে নিয়ে তারপরে বাড়ির দিকে যাব। আর এখানে যা যা জিনিসগুলো দিয়েছিল, মানে চিলি পাউডার আরও সব যাবতীয়, সেগুলোই একটুখানি ছড়িয়ে নিচ্ছিলো। আর দেখতে কতটা সুন্দর লাগছিলো, খেতেও কিন্তু ততটাই টেস্ট ছিল। আসলে গরম গরম তো বেশ ভালো লাগে খেতে। আর চিজটা কিন্তু অনেকটাই দিয়েছিল, একটুখানি না। তো এখানে বসে আমরা এখন খাওয়া দাওয়া সবাই করে নেব, করে নিয়ে তারপরে আমরা বেরোবো বাড়ির দিকে যাওয়ার জন্য। আসলে অনেকক্ষণ হয়েছে এসছি, ঘুরেছি, দেখেছি, তো কেনাকাটা তো সব কমপ্লিট, আর খাওয়া দাওয়াও এখান থেকেই করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেলে তারপরে আমরা বাড়ির দিকে যাব। তো তোমাদের কেমন লেগেছে ঘুরে দেখতে অবশ্যই জানিও। তো আজকের মতো তো সবাইকে জানাই টাটা, শুভরাত্রি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলোতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার প্রত্যেককেই ভরে ভরে দেবে, ঠিক আছে? একদম।